হ্যালো বন্ধুরা, তো আবার চলে এলাম একটা ব্লগ নিয়ে। তো আজকে আমি যাব একটু বাপের বাড়িতে। বাপের বাড়িতে দিদি এসছে, তার জন্য একটু বাপের বাড়ি যাবো। তো সকালবেলা একদিন রেডি সেডি হয়ে নিয়েছি আর মেয়েকেও রেডি করে দিয়েছি। তো আমাকে কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমি এই জামাটা ফার্স্ট টাইম পরলাম, তো কেমন লাগছে তো তার জন্য ঝটপট করে বেরিয়ে যাবো, অনেকটাই বেলা হয়ে গিয়েছে। তো এই যে বেরিয়ে গিয়েছি, আর রাস্তায় হাঁটতে একটা পেয়ে গিয়েছিলাম টোটো। তো টোটোর মধ্যে উঠেছি, টোটোর মধ্যে গিয়ে তারপর স্টেশনে গিয়ে টিকিট কেটে আর বসেছিলাম। আর তারপর ট্রেন চলে এসেছিলো, ট্রেনে প্রচুর ভিড় ছিল, যার জন্য আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তারপর একেবারে ট্রেন থেকে নেমে অটো স্ট্যান্ডে এসেছি। আর এই যে নিয়েছিলাম মায়ের জন্য কিছু ফুলের গাছ, আর মা যেহেতু ফুল গাছ প্রচণ্ড পছন্দ করে, তো মার জন্য বেশ কিছুটা ফুলের চারা নিয়ে নিয়েছিলাম, মা বাগানে পুঁতবে তার জন্য। তো আর ওইদিকে মেয়েও বসে আছে, অটো পেয়ে গিয়েছি, অটোয় উঠে বেশ বাড়ির কাছাকাছি চলে এসেছি। তো অটো থেকে নেমে আর আমি আমার মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম, তখন প্রায় এগারোটার কাছাকাছি বাজে। তো আমি আমার মেয়ে হাঁটতে হাঁটতে যাচ্ছিলাম আর বলছিলাম যে আজকে বাবার ছুটি আছে, তবুও বাবা নিতে এলো না। তো সেটা বলতে বলতেই দেখলাম যে দূর থেকে ওই যে আমার বাবা আসছে সাইকেল নিয়ে। তারপর দেখতে পেলাম বাবা আসছে। যাই হোক, তারপর বেশ বাবার সাথে বাড়ি চলে এলাম। আর এই যে তারপর একটু যাচ্ছিলাম দোকানে, আর মেয়ে খেলা করছিল দিদির মেয়ের সাথে, ওই যে সাইডে দিদির মেয়ে দাঁড়িয়ে আছে। আর তারপর বাবা টাকা দিয়ে দিয়েছে। আজকে গিয়েছিলাম মেন উদ্দেশ্য সেটা হলো পিৎজা বানানোর জন্য। আর তারপর রান্নাঘরে গিয়ে দেখছিলাম দিদি রান্না করছিল মাছের ঝোল ভাত, তো সেটা রান্না করবে। আর এদিকে আমরা একটু দোকানে যাব আর কি। তো ও এটাই বলতে চাইছিল যে আমরা আজকে পিৎজা খাবো, তো যার জন্য বাবা টাকা দিয়ে দিয়েছে, একটু সবজি আর একটু চিকেন আনবো যার জন্য। আর ওকে দিয়ে দিচ্ছি রান্নার দায়িত্ব, বলছিলাম চল তাড়াতাড়ি রান্না বান্না কর, আমরা ঝটপট করে গিয়ে নিয়ে আসি। তো যার জন্য দেখো তারপর দোকানে গিয়ে নিয়ে নিলাম একটু ক্যাপসিকাম, যেহেতু ক্যাপসিকাম লাগবে তো ক্যাপসিকামটাই যে একটা ক্যাপসিকাম নিয়েছি, একটু কিছু সস টস নিতে হলো, চিজ নিলাম। আর তারপর নিতে যাচ্ছিলাম কিন্তু চিকেন, দুজন মিলে হাঁটতে হাঁটতে ঢং করতে করতে বলতে পারো যাচ্ছিলাম। তো একটু চিকেনের দোকানে গিয়ে একটু সলিড পিস নিলাম একটু চিকেনের, যেহেতু পিৎজার জন্য একটু সলিড পিসই ভালো হবে। তো এই যে চিকেন নিয়ে নিয়েছি, বেশি যেহেতু লাগবে না অল্পই লাগবে, তাই সেরকম বুঝেই চিকেন নিয়ে নিয়েছি। আর এই যে চিকেনটা ধুচ্ছি এসে বেসিনে, তো এরপর ধুয়ে টুয়ে পিস করবো চিকেনটা পিৎজার জন্য। তো কি কি করে পিৎজা বানাই সেটাই তোমরা দেখো, দেখতে থাকো। আর আমি জানি অনেকেই পিৎজা বানাও, আর আমার ভিডিও তোমাদের কেমন লাগে সেটাই অবশ্যই কমেন্ট করে জানিও। হ্যাঁ, আর এই যে আমার দিদি সস খাচ্ছিলো ওখানটায় দাঁড়িয়ে দাঁড়িয়ে, সেটা মজা হচ্ছিলো। দুই বোন এক জায়গায় হয়েছি, আর একটা বোনও ছিল, তো তিনজন এক জায়গায় হলে আর কি যা হয়। তারপরে এই ভেজিসগুলো কাটা কমপ্লিট, আর চিকেনটাও কাটা কমপ্লিট। আর চিকেনটা একটু যেহেতু ফ্রাই করে নেবো, তার জন্য এই যে তেল দিয়ে আর একটু চিকেনটা দিয়ে দিচ্ছিলাম। আর তারপর চিকেনটা বেশ একটু সয়া সস আর হালকা নুন দিয়ে ভেজে নিয়েছিলাম। ক্যাপসিকামটা একটু ভেজে নেওয়া হচ্ছিলো, এই যে চিকেনটাও ভাজা কমপ্লিট। তো এই যে আমি পিৎজার ব্রেডটা নিয়ে নিয়েছি, ব্রেড কিনে নিয়ে গিয়েছিলাম। তো ব্রেডের মধ্যে আমি যেহেতু পিৎজা সস পাইনি, তার জন্য আমি টমেটো সস আর চিলি সস দিয়েই ওটা করছিলাম। এরমভাবেও তোমরা বানিয়ে খেতে পারো যারা পিৎজা সস না পাও, আর এটাও কিন্তু বেশ ভালোই লাগে খেতে। ওটাকে দুটোকে ভালো করে মিক্সড করে নিয়ে মাখিয়ে নেব, নিয়ে তারপরে চিজ দেবো। আর পিৎজা মানেই চিজ, আর যত চিজ দেবে তত ভীষণ ভালো লাগে। আর আমরা তো জাস্ট ভরে ভরে চিজ দিচ্ছিলাম, এই তো আমরা তিন বোন মানে চিজ খেতে প্রচণ্ড ভালোবাসি।
আর গল্প তো হচ্ছে। আর এই যে মাংস দিয়ে দিলাম একটুখানি হালকা করে ছোট্ট ছোট্ট করে পিস করে যেহেতু ফ্রাই করে নিয়েছিলাম, তো সেটাই দিয়ে দিলাম চিকেনটা ওপর থেকে। আর তারপরে সাইডে দিদি বলছিল যে আরও একটু চিজ দে, তো বেশ চিজ দিয়ে আর পেঁয়াজ দিয়েছিলাম, ক্যাপসিকাম দিয়ে ওপর থেকে আবারও একটু চিজ গ্রেট করে দিয়ে দিলাম, কারণ চিজ যত হবে ওই যে বললাম পিৎজা তত খেতে আমার ভালো লাগে। তো যাই হোক, তো চিজটা দিয়ে তারপরে বসিয়ে দিচ্ছিলাম ওভেনের মধ্যে। তা আমি এটা যেহেতু গ্যাসে করব, তো তার জন্য একটা ফার্স্টে কড়া বসিয়ে দিয়েছিলাম আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে কড়াটা গরম হলে একটা থালার মধ্যে হালকা তেল দিয়ে ওটা বসিয়ে দিলাম। আর তারপরে ঢাকনাটা একটু লুজ হচ্ছিলো, একটা থালা চাপা দিয়েছি। আর এই যে একটা পিৎজা হয়ে গিয়েছে কমপ্লিট, আর একটা পিৎজা বসানো আছে, আমি সেটাই বলছিলাম। আর কত কিছু বেশি হয়েছে জাস্ট দেখো, এই দেখো কতটা চিকেন পেঁয়াজ এইসব রয়েছে। আমরা কিন্তু টোটাল চারটে পিৎজা বানিয়েছিলাম, ওখানে আরও দুটো পিৎজার ব্রেড। আর রান্নাঘরের জাস্ট অবস্থাটা দেখো। তারপরে এই যে পিৎজাটা কাটা হচ্ছে, তো পিৎজা হয়ে যাওয়ার পরে তো সবার একটা মানে খাবার জন্য উতলা হয়ে পড়েছিল সবাই। যাই হোক, পিৎজাটা কেটে নিচ্ছিলাম। আর ছুরি দিয়ে কাটতে বলতে একটু প্রবলেমই হচ্ছিলো, যেহেতু আমি পুরোপুরি প্রপারলি কাটতে পারছিলাম, যার জন্য ওই যে আটকে যাচ্ছিলো। তারপরে যাই হোক ভালোভাবে কেটে নিয়েছি। আর দেখো পিৎজাটা কি দারুণ দেখতে লাগছে, যেমন দেখতে দারুণ খেতেও কিন্তু দারুণ হয়েছিল। তো খেতে তো খুবই ভালো হয়েছিল, তোমরাও বলবো এরমভাবে একবার পিৎজা ব্রেড কিনে বাড়িতে ট্রাই করে দেখতে পারো। তো তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট করে দুপুরেও ভাত টাত খেয়ে তারপরে এই যে বেরিয়ে এসেছি বাড়ি যাওয়ার জন্য। তখন বেরিয়েছিলাম প্রায় চারটের সময় বেরিয়ে গিয়েছিলাম। তো অটো স্ট্যান্ডে এসেই তাড়াতাড়ি করে অটো পেয়ে গিয়েছি, ওই জন্য অটোতে উঠে গিয়েছি। আর অটো থেকে নেমে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, মেয়ে ঘুমিয়ে পড়েছিল তার জন্য আর কোনো ভিডিও নেওয়া হয়নি। তো ট্রেনে করে বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে মেয়ে ঘুম থেকে উঠে গিয়েছিলো। এই যে মেয়ে দেখো চিপস খাচ্ছে বসে বসে, তো ওকে হাই করতে বললাম, দেখেছো আমার মেয়ে কি সুন্দর মিষ্টি, হাই করে দিল। তো যাই হোক মেয়ে খাবার খাচ্ছে। তো আজকের পর্যন্ত ভিডিওটা এই পর্যন্তই। বাপের বাড়ি গিয়ে তো প্রচুর মজা করলাম। তো এরকম আরও নতুন নতুন ব্লগ আসতে থাকবে, তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর অবশ্যই লাইক করো, আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এরকম আরও ভিডিও আসতে থাকবে। আজকের পর্যন্ত, আজকের মতো এই পর্যন্তই। তো টাটা এভরিওয়ান, অল। দেখা হবে আবার একটা নতুন কোনো ব্লগে।